Hello friends, welcome to our new mini blog. আজকে আমি আবার স্কুলে গেছি, অনেকদিন পরে গেছি, কারণ আমার তো জ্বর এসেছিলো, তারপরে ঠান্ডা লেগেছিলো, কারণ আমার টনসিল আছে, ওইটা ফুলে গেছিলো, তার জন্যে কিন্তু জানি না কেমন করে। তো আমাদের এখন নিউ সামার রুটিন হয়ে শুরু হয়ে গেছে। আমি বারোটায় স্কুল স্কুল থেকে ঘরে চলে যাচ্ছি, তার জন্যে আমি এখন এসে বোনের সঙ্গে খেলতে লেগে গেছি, জামা প্যান্ট ছেড়ে ফ্রেশ হয়ে। আর ঠাম্মি আমায় এত সুন্দর করে সাজিয়ে দিয়েছে। আর এই ব্রেসলেটটা কালকে আমার একটা ফ্রেন্ড আছে সম্রাজ্ঞী, তার বাড়িতে গিয়ে একটা জিনিস কিনেছে, এর মধ্যে এই বিটসগুলো দেওয়া আছে, আর এইটা এই সুতোটা দেওয়া আছে, আর এই রিংটা কোল ওইটা দেওয়া আছে। তো ওইগুলো দিয়ে আমরা বানিয়েছি। আর এই পিসগুলো আমি চুজ করেছি। আবার দুষ্টুমি করছে, আবার শুরু হয়ে গেল ওর দুষ্টুমি। পাউডার দিয়ে ওর দুষ্টুমি শেষ হলো না, আবার শুরু হয়ে গেল এই দুষ্টুটার দুষ্টুমি।
কি করবে তুমি? কি করবে এত পাউডার নিয়ে? হ্যাঁ, দেখি দাও আমায় দাও। হাত পাতো। কোথায় মাখবে? মুটুতে মাখো, মুটুতে। আ ছুঁয়ে পড়লে? উঠে মাখো, উঠে।
Bye bye.
কোথায় মাখবে? কোথায় মাখবে? না,
আমার পা মানে আমার পায়ের ফুটটার আঙুলটা না একদম ছাতা করে দিয়েছে পাউডার দিয়ে। পাউডারটা খোলা ছিল বা বন্ধ করতে ভুলে গেছে, নিয়ে পাউডার দিয়েছে রূপচা একদম ছাতা করে দিয়েছে এই দুষ্টু বাচ্চাটা। আর আজকে আবার ঠাম্মি আমায় কাজলের ডিপ পরিয়ে দিয়েছে,
মাখো মাখো মাখো। কাজলের টিপের ওপর আবার পাউডার দিচ্ছে, তুই দিস না? না কর।
কারণ আমাদের মারছে খুব।
ওরে বাপরে, মারছে না।
আসলে টিভির ওপরে পাউডার দিচ্ছে, কারণ আমি ওকে দিই, কিন্তু আমার চোখে খুঁচিয়ে দিল।
বাবা বাবা বা সব পাউডার ভুটুতে, সব পাউডার ভুটুতে। দিলাম তো অনেকটা, আর নেই।
আমি এখন এখানে চিপস খাচ্ছি, বোনকে বলবে না।
হয়েছে? কোথায় মাখবে এতটা পাপা? কোথায় মাখবে রূপসা এতটা পাপা? মাথায়? যা, জামাই তো লেগে গেল। মাখো মাখো, ভুটুটা মাখো। ভুটুটা তোমার বয়মতো আছে, ভুটুটা মাখো। আরো আরো ছাঁচ কি হয়েছে আগে বলো।
আজকে মনে হয় পাউডারটা শেষ হয়ে যাবে আজকেই।
আই দিলাম তো, ছাঁচ কই অন।
হাতের অবস্থাটা দেখো,
দেখি হাতটা রাখো এখানটা।
হাতের অবস্থা
হয়েছে? দাঁড়া দাঁড়া দাঁড়া, ও নিয়েছে, নিক নিক
এতটা করে পাউডার নিচ্ছে তাও
নিক নিক। মাখো, কোথায় মাখবে? আচ্ছা ভুটুটা আবার নেমে গিয়েছে। না না, মাখো মাখো, ভুটুটাকে ফচ্ছা করো, ফচ্ছা।
আমি খালি মাথায় উ আর কপালে দিলাম, ফোঁটা করে দিলাম।
নিস না নিস না,
আমরা তো ছেলে খুব দুষ্টু করি।
মাখো ভালো করে। না না, মাখো মাখো মাখো
মাখো মাখো প্লিজ না,
মাখো মাখো। মাখছো?
ওর হাতের অবস্থাটা একটু দেখাবো, তুই ভালো মেখে নে, নাহলে কিছু বলবে।
মেখে নাও। কি করছো?
হাই বলো, হাই
হাই হাই হাই,
হাই বলছে আমাদের। হাই করো, হাই করো, হাই। তুই বাউরা বা
মাখো, মেখে নাও মেখে নাও। বাহ, টিপটা পরে নাও। হ্যাঁ টিপটা পরো। বাহ কি সুন্দর লাগছে, বাহ।
বাবারে কি ভয়ানক।
হ্যাঁ মাম্মাইকেও পরিয়ে দাও। বাহ কি অপূর্ব লাগছে। সরে আয় মাম্মা, সরে আয় ওর কাছে, নয়তো দেখো। বাহ বাহ বাহ। হ্যাঁ আচ্ছা শেষ হয়ে গেল।
দেখুন ওর হাতের অবস্থাটা দেখুন, এই হাতের দাদা দেখুন,
আস্তে আস্তে হাতে লাগবে বাবা।
দেখো দেখো মা, দেখো। আরে নিচে নয়, দেখে
না আর নেই, আর নেই।
আছে, আর নিও না, ছ্যাচ হয়ে যাবে, ছ্যাচ। আচ্ছা না, আর নিও না, দিদিকে দেবে। দিদি সরে আয়, দিদি সরে আয়। দিয়েছ? ঠিক, আর দিও না, দাও এবার রেখে দিই। না আমাকে দিতে হবে না, এবার রেখে দাও, নাহলে বাবা এসে বকবে। আর নিও না, আমি মাখিয়ে দিচ্ছি, মাখিয়ে দিচ্ছি, না পায়ে মাখিয়ে দিলাম, ঠিক আছে? আর নিও না, আর নিও না, ব্যাস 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 ব্যাস। হ্যাঁ এই পায়ে, এই পায়ে, সেই তো, ঠিক আছে বাবা। আর না, আর না, এবার কোথায় দেবো, এবার কোথায় দেবো? দুটো পায়ে তো দিয়ে দিলাম, বাস। কোথায় দেবো এটা? এই পায়ে? সাদা হয়ে যাচ্ছে পা। আর না, আর না, আর না, এবার থাক থাক করে দাও। না না, তোমার ভাইকে মাখাও, ওকে মাখাও, ওকে মাখাও, বসিয়ে দাও। মাখাবে না কেন? আমাকেই মাখাবে? কোথায় দেবো বলো, এবার কোথায় দেবো? না
মাকে নিয়েও বলেছে।
মুখে কোথায় দেবো? পাপাটা কোথায় দেবো? হ্যাঁ কোথায় দেবো? বাচ, এটা কোথায় মাখাবো? এ পায়ে? পাগুলো সাদা হয়ে গেল, আর মেখো না,
আর দেখো তো সে ভগবান।
আর মেখো না। এবার হুজ্জা করে দেবো মামাই, এবার মুখটা লক করে দে, ও পাউডারের মুখটা লক করে দে। বেশ বেশ, কারিস না, কারিস না, কারিস না, কারিস না।
করে দিয়েছি,
দাদা ওই বাবা কত পাপা আছে এখনো। কি হয়েছে বাবা? এই তো পড়ছে, পড়ছে, পড়ছে। হুম, কি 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 দিদি কি করেছে? হুম, দিদি কি করেছে? হুম হুম,
করে দিয়েছি। আই কামড়াচ্ছে।
কি বাবা, কি হয়েছে? হুম, দিদি কি করেছে? কি করেছে দিদি?
এবার একটা কথা বলি, যে কিছু যদি পড়ে গেল, ধরো বালিশ টালিশ, সেটা ও ফেলেছে, তো কে বলবে জানো? যদি মা মা বা বাবা জিজ্ঞেস করে এটা কে ফেলেছে, আর আমি সামনে দাঁড়িয়ে থাকি, তবে বলবে আমার দিকে আঙুল, আমার দিকে আঙুল এরকম করে বলবে দিদি। ছে ছে ছে। আপনাদের যদি কিছু আমাদের ভিডিওতে ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে যাবেন। আর আর এই যে রূপসা এত পাউডার নষ্ট করলো, সেটা কি উচিত? অবশ্য বাচ্চারা আর তো নষ্ট করতে পারে, কিন্তু তাও কমেন্ট করে যাবেন না উচিত কি না। ওকে, আজকে জন্য টাটা।